আমরা যদি ডিউটি দেয়, আমরা ডিউটি থেকে 100 টাকা কইরা, সুমার নামে 100 টাকা কইরা আমরা থেকে সবসময় ডিউটি দিলই, যদি একটা পেশেন্ট আমরা লই, তবুও পেশেন্টের পার্টি থেকে সুমা কিতা করে, এই ইশারা দিয়া আমরা সরাই দেয়। হ্যাঁ, সরাই দিয়া এরপরে সুমা এটা লইয়া লায়। আর যদি সুমা আমরারে আবার নিয়া ঢুকায়, তাহলে সুমারে 100 টাকা করে দিতে হইব, নাইলে হইতো না।
সুমা কে? মানে কি কাজ করে?
হ্যাঁ, ওই আমরার মতনই প্রেশার করে। হ্যাঁ, ওই তো এই মেডিসিনে করছে এতদিন, পুরা মেডিসিনে, ওখানে পাঁচতলার মধ্যে করতেছে।
তোমরা কিসের ডিউটি করো?
হ্যাঁ, এই রুগীর, ওই রুগীর সেবা করি আমরা।
এমনি যে ডিউটি করো, মানে রুগীর থেকে কত করে নেও তোমরা?
আমরা 500 টাকা করে নিই।
আর সুমারে কত করে দিতে হয়?
500 টাকা করি।
এই যে 100 টাকা?
100 টাকা আমরা থেকে 500 টাকা করে নেয় তো, 100 টাকা করে সুমা নেয়।
কি কারণে নেয়?
আমরা এটা জানি না, এই বিষয়টা আমরা জানি না।
এমনিতে ওয়ার্ডের মধ্যে তোমাদের ডিউটিটা কে দেয়?
ডিউটিটা আমরা অনেক সময় লই, অনেক সময় লই, তুলে আমরা লইয়া আমরা কাজ করি।
সুমাও কি ডিউটি করে এখানে?
হ, সুমা এখানে ডিউটি করে।
এই বিষয়টা তোমরা জানাইছো নি, হাসপাতাল কর্তৃপক্ষকে জানাইছো নি?
না স্যার, আমি আপনারা ছাড়া কোনো কানে গেছি না, কোনো মাথা আমি চিনি না, গেছি না, কিন্তু এমনি কাজ করতাছি, করতাছি।
সুমারে জিজ্ঞাসা নি যে কি কারণে তোমরা 100 টাকা?
না স্যার।
কি কারণে মানে দাবি করে?
হ্যাঁ, তাই আমি জানি না স্যার, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না। তাই কইছে দিতেই হইব, নাইলে আমি যদি না দিই তাহলে আমি গেট আউট। তাই গেট আউট করুন না গেটা স্যার, আমার কথা হইছে এটা। তাই কি হাসপাতালটা কিনা রাখছে? পরিষ্কার কথা আমার লগে।
এখন কি চাও তোমরা?
আমরা চাই আপনারা দুইজনরে যে তারা যেরকম করে করতেছে, আমরারও এমন সুবিধা করে দেন, আর কিচ্ছু চাই না।
এমন কতজনের থেকে মানে 100 টাকা করে নেয় ডেলি?
এই তো আমরা দুইজন তো আছি, আরো বহুত মানুষ আছে, আউটলুকও তাই দিয়া রাখছে, 100 টাকা করে খাইতেছে।
কোন ওয়ার্ডে কাজ করে সুমা?
ওই তো আজকে 5 নম্বর ওয়ার্ডে আছে, ও পাঁচতলা।
পাঁচতলা।
হ্যাঁ, কালকে মেডিসিন আসলে তিনতলা, আমার সঙ্গে করছে, আমি আরেকজনের বদলে ডিউটি করছিলাম।
এমন প্রত্যেকজনের কাছ থেকে টাকা নেয়?
হ্যাঁ।
এখন কি চাও তোমরা?
আমরা চাই এই সুমার মতন যাতে সুযোগ সুবিধা পাই।
নাম কি তোমার?
আমার নাম হইছে হিরণ সাহা।
বাড়ি কোন জায়গায়?
এই তো 79 টিলা আবাসনে থাকি।
আর সুমার পুরা নাম কি?
সুমা পুরো তাহে বণিক কচুবনি, এমনি আসলে আমি জানি না।
টাইটেলটা কি?
এও জানি না।
কতদিন যাবত কাজ করে?
তাই কইতাছে আজকে 2 বছর, আর আমরা করতেছি আরও অনেক আগে। করোনা ডিউটি যে সময় আসিল, তখন স্যার আমি করছি না।
আমরা ওখানে মনে করেন আমরা জীবিত আইছি, আমরা এসেরা ফাটি যদি কথা ক যে একজনের দ্বারা একজনের রুগী পড়ছে তো ভর্তি, একজনে ফ্যাশনের লগে আরেকজনে ফ্যাশনের ফাটিয়ে কইব দিদি লুক আসেনি, লুক আসেনি, লুক দেন না। তে ফ্যাশনের ফাটিয়ে আমি যদি থাহি দ্বিতীয়বার কইরা গেছি ডিউটিটা, তে আমারে ফোন করে দিদি একটা ডিউটি আছে, ডিউটিটা করবানি। তে ডিউটিটা করতাম যাই, গেলে সময় যা, এবারে আরও সময় লগে আছে, তার নাম আমি কইতারি না, গিয়া কো তোমার ডিউটিটা কেডা দিছে, আমগো দিছে আরেকজনে। এই কথাটা দাদা আমরা ডরে কইতাম চাই না, কেরে আমরা যখন মনে করেন ফেটে জ্বালাই আমরা চাইতাছি তাইও করুক আমরাও করি, আমরা চাইতাছি ইটা নাম আর কেউ কই না দে যে তে কই ফাটিয়ে দিছে, কেমনে পাইছ? ওই তো আমরা রুগীর লগে ভর্তি আসলাম, আমরা নাম্বারটা রাখছে, আমরা ফোন করছে, আমরা আইছি, করো আজকা করো, আর দ্বিতীয়বার কইলাম করতাম না, এই কথাটা কো।
এমনিতে আপনারা কিসের ডিউটি করেন?
ওই তো মনে করেন ওখানে টমা সেন্টার রুগী আইছে, এই ফেসাল না, মনে করেন বাড়ির লোকে থাকতে অসুবিধা হইতাছে, তে আমরা দিয়ে আসিরা তারা বাড়ির লোকে জাগা, বাড়ির বললে আমরা যত্ন করি, আমরা একটা ফ্যাশনে ধরি, আমরা 10-12টা ধরি না, বাড়ির লোক বললে আমরা যত্ন করি।
স্পেশাল ডিউটি করেন? এই যে সমাজে সোমা আপনাদের কাছ থেকে 100 টাকা করে দাবি করে, কি কারণে করে?
কি কারণে করে এটা তো স্যার আমরা কইতারি না,
আপনারা জিজ্ঞাসা করছেন?
না আমরা জিজ্ঞাসা করলে তো আমরা ডিউটি দে না, এর তো আপনার কাছে আইছি, মানে তাইও যেমন ডিউটি লইয়া চলতারে আমরাও যেমন চলতারে,
100 টাকা না দিলে কি করে?
না দিলে আমরা এই জীবিত করতাম না।
আপনারা জীবিত ঢুকতে দিত না বা
না না, আমরা ফাটি ধরলে ফাটির লগে ওই কুযুক্তি দিব, কবে তাইনেরে লইয়েন না দিদি আমার নাম্বার নেন, আমার নাম্বার নিয়ে ফোন করেন, আমরা আমু, ওই আমার বাদ করে দে তাই কইরালা, তাই ফাটির রুগীটা ধরালা
সোমা কি মানে স্পেশালি ডিউটি করে
না, এমনি ওই আমরার মতন ওই।
আপনারা মতো?
হ,
এই আপনারা কতদিন ধরে কাজ করেন এখানে?
আমরা যা করতাছি আমি আজ যা হয়ে গেছে গা 1 বছরের মতো, সমাজে করতাছে অনেকদিন হয়েছে, 2-3 বছর হয়ে গেছে কেমন।
আর সমাজে এখন কি চান আপনারা?
ওখানে আমরা চাইতাছি তাইও যেমন প্রেশার লইয়া রুগী লইয়া তাইও যেমন ডিউটি করতারে, আমরাও যেমন করতারি। ইটার মাঝে যখন আমরা 1 মাস রুগীটা ডিউটি করে গেছি, দ্বিতীয়বার যেমন তাই গিয়া যেমন বাধা না দেয় আর কমিশন যেমন না খা, তাইও চলুক আমরাও চলি।
এরকম কতজনের টাকা নেয় প্রত্যেক দিন?
বহুত মানুষটা ধরতে নেই। হ, এমনটি আমারে দিছে, তাইনেরে দিছে, তাইনেরে দিছে, দিয়া দিয়া কমিশন লইতাছে। তে দেখেন যে চিন্তা করেন 100 টাকা করে যদি কমিশনটা তাই ভা, 3 দিন করলে আমরা 3 দিন যদি করি 300 টাকা নেগা, 4 দিন করলে 400 টাকা নেগা, আবার তাই তো 500 টাকা ভাবই
এই বিষয়টা ওয়ার্ডের নার্স, এই বিষয়টা ওয়ার্ডের নার্স বা ডাক্তার যারা আছে তারা জানেনি?
না। ডাক্তারের লগে তো আমরা কই আমরা বাড়ির লোক, তাইও কয় আমরাও কই, তো ইডি করে তো আমরা স্যার পেটের জাল একটু করছি, নাহলে আমরা টাউন শহরের মধ্যে আমরা কি করে খামো? জীবিকা কাছে আছে দেখে আমরা সুবিধা পাই দেখে আমরা করতেছি। এটা কি সাজিনি সমাজে এই কাজ দিয়ে এরা যে লোক লাগাইয়া যে করে।
এরকম সময়ের মতো কি আরো আছে?
আরো আছে
কতজন আছে
আমার দেখা মতে 4 জন 5 জন আছে।
এরকম ভাবে টাকা নেয় আপনাদের কাছে?
হ হ,
আপনার নাম কি?
আমার নাম চন্দনা সরকার, এরপর বেকাটে বিশ্বাস, বিবেকানন্দ আবাসন।
বাড়ি কোন জায়গায়?
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।